নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস। বিহার সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে আজ থেকে ফের তিন দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শক, আজ একত্রিশে মে শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আবারও নতুন করে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার উপকূলে আছড়ে পড়েছিল গভীর নিম্নচাপ, যার প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলি সহ বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যায়। এদিকে নিম্নচাপের হাত ধরে নির্দিষ্ট সময়ের অনেকটা আগেই বঙ্গে প্রবেশ করেছে বর্ষা, আর কিছুদিনের মধ্যেই বাকি জেলাগুলিতেও বর্ষা ঢুকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি দেখে নেব দক্ষিণবঙ্গে কবে পাকাপাকিভাবে বর্ষা ঢুকবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে শনিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকার আকাশ আজকে সকাল থেকেই মেঘলা থাকবে আকাশ। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন উত্তরবঙ্গের প্রায় সব জেলা, পাশাপাশি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আজকে সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে বাংলাদেশের প্রায় সব বিভাগেই আকাশ মেঘলা এবং মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমা অঞ্চলের জেলাগুলির আকাশ আংশিক মেঘলা থাকলেও বেলা হতে আবারও আকাশ মেঘলা হতে থাকবে। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে বেলা হতেই আবার কিন্তু এইসব জেলাগুলিতেও আকাশে মেঘের ঘনঘটা দেখা যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। আসুন আমরা একটু দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, বৃহস্পতিবার উপকূলে আছড়ে পড়েছিল গভীর নিম্নচাপ। যদিও নিম্নচাপটি পশ্চিমবঙ্গের ভেতরের দিকে ঢোকেনি, নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়ার পর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্ত উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, সুন্দরবন এলাকা, সুন্দরবন উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার পর নিম্নচাপটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগের উপর দিয়ে পরবর্তীতে নিম্নচাপটি বাংলাদেশে ঢাকা হয়ে সরাসরি উত্তর পূর্ব দিকে এগিয়ে যায়। এই মুহূর্তে নিম্নচাপের প্রভাব পুরোপুরি কেটে গিয়েছে, যদিও নিম্নচাপের পরোক্ষ প্রভাবে এখনও বৃষ্টি হচ্ছে বাংলাদেশের উত্তর পূর্ব দিকের বিভাগ, তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকেও নিম্নচাপের প্রভাবে বৃষ্টি কিন্তু হচ্ছে সকাল থেকে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হবে, সেটা হচ্ছে বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তের কারণে আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের গাঙ্গেয়বঙ্গের প্রায় কম বেশি সব জেলাতেই বৃষ্টি হতে পারে। আজকে সকাল থেকে বৃষ্টি হতে পারে বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলি, যেমন মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, পূর্ব বর্ধমানে কাটোয়া, মন্তেশ্বর, তার সঙ্গে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা এই জেলাগুলিতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু বেলা হতেই বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন আজকে ভারী বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, কাটোয়া এই এলাকাগুলিতে দেখুন বজ্রবিদ্যুৎ সহ আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ অর্থাৎ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টি রয়েছে। তার মধ্যে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। শুধুমাত্র দক্ষিণবঙ্গেই নয়, আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির আশঙ্কা, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে শনিবার বৃষ্টি তো রয়েছে, আগামীকাল রবিবারও এই বৃষ্টি কন্টিনিউ করবে। আগামীকাল রবিবার সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলিতে ব্যাপক বৃষ্টি রয়েছে আগামীকাল রবিবার সকাল থেকেই। পাশাপাশি বাংলাদেশের কম বেশি সব বিভাগেই আগামীকালও বৃষ্টি অব্যাহত থাকবে। তবে আগামীকাল রবিবার একটু বেলা হতে দেখা যাচ্ছে বৃষ্টি বাড়বে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আগামীকাল রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চন্দ্রকোনা, পান্ডুয়া, হাবড়া, খড়দহ এই এলাকাগুলিতে রবিবার দিনও বৃষ্টি চলবে এবং বৃষ্টির ফলে নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বিহার সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ছুটে আসছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে সুদূর আরব সাগর থেকেও এই ঘূর্ণাবর্তের টানে মৌসুমি বায়ু ঢুকছে, যার ফলে এখানে কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড তৈরি হবে এবং তা থেকেই বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ ও আগামীকাল। সোমবার পর্যন্ত এই বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস। তবে তারপর থেকে আবহাওয়া ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তারপর টানা বেশ কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, যদিও বর্ষা উত্তরবঙ্গে প্রবেশ করেছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বর্ষার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। মালদা, দিনাজপুরে আগামী দু তিন দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকছে। তো আসুন আমরা এবার দেখে নেব গত চব্বিশ ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি হয়েছে, তাই পরিসংখ্যানটা দেখে নেব এক নজরে। তো আইএমডির পরিসংখ্যানে দেখা যাচ্ছে আসানসোলে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে তিন দশমিক এক মিলিমিটার। পাশাপাশি বাঁকুড়াতে দেখা যাচ্ছে বৃষ্টি হয়েছে বারো মিলিমিটার, বর্ধমানে বৃষ্টি হয়েছে তিন মিলিমিটার, কোচবিহারে বৃষ্টি হয়েছে উনত্রিশ মিলিমিটার, ডায়মন্ড হারবারে বৃষ্টি হয়েছে এক মিলিমিটার, দার্জিলিংয়ে বৃষ্টি হয়েছে কুড়ি দশমিক ছয় মিলিমিটার, দীঘাতে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে তিন মিলিমিটার, কালিম্পংয়ে বৃষ্টি হয়েছে বিয়াল্লিশ মিলিমিটার, দমদমে বৃষ্টি হয়েছে আঠারো মিলিমিটার, হাওড়াতে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে পাঁচ দশমিক আট মিলিমিটার, সল্টলেকে পনেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে, নদিয়াতে একুশ মিলিমিটার, মালদাতে বৃষ্টি হয়েছে সল্টলেকে ছয় দশমিক আট মিলিমিটার আর মালদাতে হয়েছে একুশ মিলিমিটার। এদিকে মেদিনীপুরে বৃষ্টি হয়েছে নয় মিলিমিটার, পোর্ট ব্লেয়ারে হয়েছে দু মিলিমিটার, পাশাপাশি পুরুলিয়াতে দেখা যাচ্ছে বৃষ্টি হয়েছে দু মিলিমিটার। আর এদিকে শান্তিনিকেতন, বোলপুরে বৃষ্টি সেরকম হয়নি গত চব্বিশ ঘন্টায়, অর্থাৎ বীরভূম জেলার শান্তিনিকেতন, বোলপুরে বৃষ্টি গত চব্বিশ ঘন্টায় হয়নি বললেই চলে। আর অনেক বৃষ্টি হয়েছে তিন মিলিমিটার। তো এই ছিল গত চব্বিশ ঘন্টার বৃষ্টির একটা পরিসংখ্যান। তবে আগামী দুদিন বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে। আগামী কয়েকদিন শুকনো আবহাওয়া এবং আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।